সারাদিন খালি খায়ার দেও আর টৌটো হইলা ঘুরবার দেও বুঝবো কি আমি মরি মরলে মরে বুঝবো ঠিকই তুই যা তোর লোক কোনো সম্পর্ক নাই তুই তো সেম তোর সাত বছর শুরু এটা বিয়ে হয়ে গেন্দার মা হয়ে গেছে গা আমার একটা গেন্দার লুডিং আছে তুই এলো বিয়ে হস না তুই তো আমার মানুষ মান তুই তাস না বুঝলাম না বন্ধু গেন্দা একটা ডাউনলোডে হারাইছিস দেখে এত ভাবা গ্যাস পার দিয়ে সস্তা বিয়ে আসতে কি হয়েছে সময় আমি হরবাম

ওলা মানে দুঃখ বুঝুন না বয়স তো আর কম হয়েছে না এলাকা করেন দুঃখ বুঝিনা দুঃখ না বুঝা রানি জীবন গেল